মুম্বাই স্বপ্নের নগরী। এখানে কেউ আসে ভবিষ্যৎ গড়তে, তো কেউ স্বপ্নের পেছনে ছুটতে। কিন্তু এই শহর শুধু স্বপ্নেরই জন্ম দেয় না, কখনো কখনো এখানে স্বপ্নের নির্মম পরিণতিও লেখা হয়। রূপল একজন উচ্চাকাঙ্ক্ষী তরুণী, যার চোখে ছিল আকাশ ছোঁয়ার স্বপ্ন। মাত্র পঁচিশ বছর বয়সে সে এয়ার হোস্টেস হওয়ার জন্য কঠোর পরিশ্রম করছিল। কিন্তু যে শহর একদিকে স্বপ্ন গড়ে, অন্যদিকে কখনো কখনো সেগুলোকে গুঁড়িয়েও দেয়। একদিন সকালে রূপলের ঘর থেকে কোনো সাড়া পাওয়া গেল না। তার বন্ধুরা ফোন করল, পরিবারের সদস্যরা উদ্বিগ্ন হয়ে পড়লেন। কিন্তু যখন দরজা খোলা হল, তখন যে দৃশ্য দেখা গেল তাতে উপস্থিত সবাই স্তব্ধ হয়ে গেল। একটি চুপচাপ থাকা মেয়ে হঠাৎ এমন কি করল যা তার জীবনকে চিরতরে থামিয়ে দিল? এটা কি আকস্মিক কোনো ঘটনা, নাকি এর পেছনে ছিল গভীর ষড়যন্ত্র? আজ আমরা সেই চাঞ্চল্যকর কাহিনীর পর্দা তুলব। তাই এই কাহিনীটিকে সম্পূর্ণ বুঝতে আমাদের সঙ্গে থাকুন। রবিবার তিন সেপ্টেম্বর সকালের আলো যখন ফ্ল্যাটের জানালা দিয়ে ঘরে পড়েছিল, তখন সবকিছুই ছিল স্বাভাবিক। রূপল তার পরিবারের সঙ্গে ফোনে কথা বলেছিল, বন্ধুরাও খোঁজ নিয়েছিল। সে হাসছিল, মজা করছিল, সব ঠিকঠাকই ছিল। কিন্তু সেই রাতেই কিছু একটা বদলে যায়। রাত এগারোটার পর থেকেই রূপলের ফোন বাজছিল, কিন্তু সে আর ধরছিল না। প্রথমে ভাবা হলো হয়তো সে ক্লান্ত হয়ে পড়েছে, হয়তো ফোন সাইলেন্ট মোডে আছে, বা হয়তো সে কোনো কাজে ব্যস্ত। কিন্তু সময় যতই এগোতে থাকল, ততই উদ্বেগ বাড়তে থাকল। সাধারণত রূপল যদি ব্যস্ত থাকত, তবে অন্তত একটা ছোট্ট মেসেজ করে জানিয়ে দিত, আমি পরে ফোন করছি। কিন্তু আজ কিছুই এলো না। পরের দিনও যখন ফোন বন্ধ পাওয়া গেল, তখন আতঙ্ক ছড়িয়ে পড়ল পরিবারে। রূপলের বোন তখনও শহরের বাইরে ছিলেন। তিনি তার এক ঘনিষ্ঠ বন্ধুকে ফোন করে অনুরোধ করলেন, দয়া করে ওর ফ্ল্যাটে একবার গিয়ে দেখো, ও ঠিক আছে তো। বন্ধুটি দ্রুত রওনা দিলেন। রাত তখন সাড়ে নয়টা। ফ্ল্যাটের বিল্ডিংয়ে পৌঁছে নিরাপত্তারক্ষীদের জানানো হল বিষয়টি। ফ্ল্যাট নম্বর ছিল তিন শূন্য ছয়। দরজার সামনে দাঁড়িয়ে বন্ধুটি কয়েকবার কলিং বেল বাজালেন। ভেতর থেকে কোনো সাড়া নেই। দরজার ওপাশে কি এমন ঘটেছিল যে রূপল আর কোনো উত্তর দিচ্ছে না? রাত প্রায় সাড়ে নয়টা। রূপলের বান্ধবী তার ফ্ল্যাটের দরজার সামনে দাঁড়িয়ে বারবার কলিং বেল চাপছিল, দরজা ঠুকছিল, কিন্তু ভেতর থেকে কোনো সাড়া মিলছিল না। একাধিকবার চেষ্টা করেও যখন কোনো উত্তর এল না, তখন সে দরজা ঠেলে দেখল, কিন্তু দরজা ভিতর থেকে বন্ধ ছিল। উদ্বিগ্ন হয়ে সে সঙ্গে সঙ্গে ঐশ্বর্যকে ফোন করল এবং পুরো বিষয়টি জানাল। প্রথমে ঐশ্বর্য ভেবেছিল রূপল হয়তো কোথাও বাইরে গেছে, কিন্তু পরে মনে পড়ল, সকালে যখন সে বাড়ির লোকের সঙ্গে কথা বলেছিল, তখন রূপল কোথাও যাওয়ার কথা বলেনি। ঐশ্বর্য পরামর্শ দিল যে বিল্ডিংয়ের কাছেই একটা চাবিওয়ালা আছে, যে ডুপ্লিকেট চাবি তৈরি করে দরজা খুলে দিতে পারবে। বান্ধবী দ্রুত তার কাছে গেল এবং সাহায্য চাইল।
এদিকে নিরাপত্তারক্ষী বিল্ডিং ম্যানেজমেন্টকে জানিয়ে দিল যে ফ্ল্যাটে একটা মেয়ে একা রয়েছে এবং সকাল থেকে ফোন ধরছে না। কিছুক্ষণের মধ্যেই বিল্ডিংয়ের কর্মকর্তারা এসে পৌঁছালেন। চাবিওয়ালাও তখন ফ্ল্যাটের বাইরে এসে দাঁড়িয়েছিল। প্রচুর চেষ্টার পর অবশেষে দরজার লক খুলল। দরজা খোলার সঙ্গে সঙ্গে বান্ধবী এবং উপস্থিত সবাই হতবাক হয়ে গেল। লিভিং রুমের মেঝেতে লালচে দাগ ছড়িয়েছিল, ঘরের আসবাবপত্র এদিক ওদিক উল্টে পড়েছিল। প্রথম দেখায় মনে হচ্ছিল যেন কিছু একটা টেনে হিঁচড়ে অন্য ঘরে নিয়ে যাওয়া হয়েছে। সবাই সেই লালচে দাগ অনুসরণ করে এগিয়ে গেল, যা সোজা বাথরুমের দিকে গিয়েছিল। দরজা ঠেলে ভেতরে ঢুকে তারা যা দেখল তা ছিল আরও ভয়ঙ্কর। বাথরুমের মেঝেতে রূপল নিথর পড়েছিল, শরীরের বিভিন্ন জায়গায় গভীর ক্ষতের দাগ, গলায় গভীর দাগ ছিল, যা দেখে বোঝা যাচ্ছিল কতটা ভয়াবহ কিছু ঘটেছে। তার মুখেও আঘাতের চিহ্ন ছিল, শরীরের আরও কিছু জায়গায় জমাট বেঁধেছিল। দেখে মনে হচ্ছিল প্রচণ্ডভাবে লড়াই করেছিল সে, কিন্তু শেষ পর্যন্ত আর পারেনি। এই দৃশ্য দেখে উপস্থিত সবাই আতঙ্কে পিছিয়ে গেল। সঙ্গে সঙ্গে ঐশ্বর্যকে ফোনে জানানো হল এবং নিরাপত্তারক্ষী পুলিশকে খবর দিল। রাত প্রায় দশটা নাগাদ পুলিশ ঘটনাস্থলে পৌঁছায়। রূপলকে দ্রুত হাসপাতালে নিয়ে যাওয়া হয়, কিন্তু ততক্ষণে সব শেষ। ডাক্তার জানিয়ে দিলেন তাকে বাঁচানো সম্ভব নয়। এই খবর পাওয়ার পর পরিবারের সদস্যদের মাথায় যেন আকাশ ভেঙে পড়ল। কয়েক ঘণ্টা আগেও যার কণ্ঠস্বর ফোনে শোনা গিয়েছিল, যে মেয়েটা কয়েক মাস আগে স্বপ্ন নিয়ে মুম্বাই এসেছিল, সেই রূপল আজ নিথর পড়ে আছে। এক মুহূর্তেই সব বদলে গেল। কিন্তু প্রশ্ন হল, কিভাবে ঘটল এই ঘটনা? কে করতে পারে এমন ভয়ঙ্কর কিছু? রূপল কি কাউকে চিনত, নাকি এটা ছিল পূর্বপরিকল্পিত কিছু? এই ঘটনার তদন্ত শুরু হল। পুলিশের টার্গেট ছিল ফ্ল্যাটের আশপাশের লোকজন, নিরাপত্তারক্ষী এবং এমন কেউ যার সঙ্গে রূপলের পরিচয় ছিল। পুলিশ শুরুতেই ফ্ল্যাটের ভেতরে একটি গুরুত্বপূর্ণ ক্লু খুঁজে পেল, যা এই রহস্য উন্মোচনের জন্য ছিল অত্যন্ত গুরুত্বপূর্ণ। পুলিশ তদন্ত এগিয়ে নিয়ে গেল এবং বিল্ডিংয়ের নিরাপত্তারক্ষীর কাছ থেকে বিস্তারিত তথ্য সংগ্রহ করল। সেই সঙ্গে তারা বিল্ডিংয়ের সমস্ত নথিপত্র খতিয়ে দেখতে শুরু করল, যেখানে প্রতিদিন প্রবেশকারী ও বহির্গত ব্যক্তিদের নাম লিপিবদ্ধ করা হয়। সিসিটিভি ফুটেজও পরীক্ষা করা হল, তবে সেই দিনে বহিরাগতদের চলাচল তুলনামূলক কম ছিল। বেশিরভাগই স্থায়ী বাসিন্দা কিংবা ভাড়াটে, যারা দীর্ঘদিন ধরেই সেখানে থাকতেন। যেহেতু দিনটি ছিল রবিবার, তাই বেশিরভাগ মানুষই বাড়িতেই ছিলেন। পুলিশ যখন রূপলের ফ্ল্যাটে আরও গভীরভাবে তদন্ত চালাল, তখন তারা খেয়াল করল কোনো মূল্যবান সামগ্রী চুরি যায়নি। তার মোবাইল ফোনও ফ্ল্যাটের ভেতরেই ছিল, এমনকি গয়নাগুলোও যথাস্থানে অক্ষত অবস্থায় ছিল। এর অর্থ ঘটনাটি ডাকাতি বা লুটের উদ্দেশ্যে ঘটেনি। তাছাড়া দরজা ভেঙে ঢোকার বা কোনো ধরনের জোরপূর্বক প্রবেশের চিহ্নও দেখা যায়নি। এই পর্যায়ে তদন্তকারীদের মনে হল অপরাধী সম্ভবত রূপলের পরিচিত কেউ, যাকে সে স্বেচ্ছায় ফ্ল্যাটে প্রবেশ করতে দিয়েছিল। তবে সেই ব্যক্তিকে সত্য উদ্ঘাটনের জন্য পুলিশ সিসিটিভি ফুটেজ, প্রবেশ রেজিস্টার এবং নিরাপত্তারক্ষীর দেওয়া তথ্য খতিয়ে দেখতে শুরু করল। তদন্তে জানা গেল, সেই দিন মোট পঁয়ত্রিশ জন ব্যক্তি বিল্ডিংয়ে প্রবেশ করেছিলেন, যাদের মধ্যে ছিলেন স্থায়ী বাসিন্দা, ভাড়াটে, অনলাইন ডেলিভারি কর্মী এবং পার্সেল ডেলিভারি এজেন্টরা। পুলিশ তাদের প্রত্যেকের সঙ্গে কথা বলল, কিন্তু কারও বয়ান সন্দেহজনক মনে হল না। সময় গড়িয়ে সোমবার চার সেপ্টেম্বর এল। ইতিমধ্যে রূপলের পরিবার মুম্বাইয়ের উদ্দেশ্যে রওনা দিয়েছে এবং তার কয়েকজন কাছের বন্ধু ঘটনাস্থলে উপস্থিত হয়েছে। পুলিশের জিজ্ঞাসাবাদে ধরা পড়া পঁয়ত্রিশ জন ব্যক্তির মধ্যে কেউই সরাসরি রূপলের সঙ্গে সম্পর্কিত ছিল না, ফলে পুলিশ তাদের সবাইকে ছেড়ে দিল। তদন্তের অগ্রগতি বিশ্লেষণ করে পুলিশ ধারণা করল, এই ঘটনা সম্ভবত সকাল এগারোটা থেকে দুপুরের মধ্যে ঘটেছে। সাধারণত এই সময়টাতেই সাফাই কর্মী, মেইনটেন্যান্স স্টাফ, গৃহপরিচারিকা এবং অন্যান্য সাহায্যকর্মীরা ফ্ল্যাটে প্রবেশ করত। দুপুরের পর থেকে বহিরাগতদের ফ্ল্যাটে যাওয়ার অনুমতি থাকত না। এই তথ্যের ভিত্তিতে পুলিশ অনুমান করল টি দুপুরের মধ্যে সংঘটিত হয়েছে। এরপর তদন্তকারী দল হাউসকিপিং কোম্পানির সঙ্গে যোগাযোগ করল এবং বিল্ডিংয়ের পরিচ্ছন্নতা ও রক্ষণাবেক্ষণের দায়িত্বে থাকা কর্মীদের তালিকা সংগ্রহ করল। পাশাপাশি বিল্ডিং ম্যানেজমেন্টের কাছ থেকে বিভিন্ন ফ্ল্যাটে কাজ করা গৃহপরিচারিকাদের সম্পর্কেও বিস্তারিত তথ্য চাওয়া হল। এদিকে রূপলের পরিবার ও বন্ধুরা ঘটনাস্থলে পৌঁছানোর পর পুলিশ তাদের সঙ্গেও কথা বলা শুরু করল। তদন্তকারীরা জানতে চাইল, রূপলের ব্যক্তিগত জীবনে কোনো বিশেষ ঘটনা ঘটেছিল কি না, যা এই ঘটনার সঙ্গে কোনোভাবে জড়িত থাকতে পারে। পরিবারের সদস্য ও বন্ধুদের বক্তব্য বিশ্লেষণ করে পুলিশ বুঝতে পারল, এই হত্যাকাণ্ডের পেছনে কোনো ব্যক্তিগত শত্রুতা থাকতে পারে। তবে আসল অপরাধীকে পুলিশ কি কোনো গুরুত্বপূর্ণ সূত্র খুঁজে পাবে? রূপল মামলায় পুলিশ বিভিন্ন দিক থেকে তদন্ত চালাচ্ছিল। শেষবার রূপল তিন সেপ্টেম্বর সকাল এগারোটা নাগাদ এক বন্ধুর সঙ্গে ভিডিও কলে কথা বলেছিল। বন্ধুর কথা মতে ওই সময় রূপলের ফ্ল্যাটের ডোরবেল বেজে ওঠে। রূপল ফোনে কথা বলতে বলতে দরজার দিকে এগিয়ে যায় এবং দরজা খুলে একজন ব্যক্তিকে দেখে। সেই ব্যক্তি কিছু একটা বলছিল, তবে রূপলের বন্ধু ভালোভাবে শুনতে পারেনি। রূপল উত্তর দেয় যে এটি তিন শূন্য চার নম্বর ফ্ল্যাট নয়, তিন শূন্য ছয় নম্বর ফ্ল্যাট, এবং এরপর দরজা বন্ধ করে দেয়। ভিডিও কল চলাকালীন বন্ধুটি সেই ব্যক্তির চেহারা দেখতে পায়নি, কারণ রূপল তখন ফোনটি বাথরুমের পাশের দেওয়ালের দিকে ঘুরিয়ে রেখেছিল। এটি সম্ভব যে ব্যক্তি কোনো ডেলিভারি কর্মী ছিল, যে ভুলবশত ভুল ফ্ল্যাটে চলে এসেছিল। পুলিশ এরপর হাউসকিপিং কোম্পানি থেকে সকল কর্মীর তালিকা সংগ্রহ করে এবং সিসিটিভি ফুটেজ আরও গভীরভাবে বিশ্লেষণ শুরু করে। সকাল এগারোটার পরের ভিডিও বারবার দেখা হয়, যাতে এমন কোনো তথ্য পাওয়া যায় যা প্রথম নজরে এড়িয়ে গিয়েছিল। এই পর্যায়ে পুলিশ একটি নির্দিষ্ট কর্মীর গতিবিধির ওপর মনোযোগ দেয়। ওই ব্যক্তি সকাল সাড়ে এগারোটার দিকে হাউসকিপিং ইউনিফর্ম পরে বিল্ডিংয়ে প্রবেশ করেছিল, কিন্তু প্রায় দুই ঘণ্টা পর যখন সে বেরিয়ে আসে তখন তার পরনের পোশাক পরিবর্তিত ছিল। তার আগের ইউনিফর্মটি আর দেখা যাচ্ছিল না। প্রথম নজরে এটি স্বাভাবিক মনে হলেও দ্বিতীয়বার পরীক্ষা করার পর বিষয়টি অদ্ভুত বলে মনে হয়।
সাধারণত হাউসকিপিং কর্মীরা কাজ শেষে ইউনিফর্ম পরেই বের হয়, কিন্তু এই ব্যক্তি বিল্ডিংয়ের ভেতর পোশাক পরিবর্তন করল কেন? সে কি নিজের সঙ্গে বাড়তি পোশাক নিয়ে এসেছিল? যদি এনে থাকে তবে কেন? পুলিশ বিল্ডিং ম্যানেজমেন্ট এবং হাউসকিপিং কোম্পানির সঙ্গে এই বিষয়ে কথা বলে। তাদের ভাষ্যমতে, সাধারণত কর্মীরা ডিউটি শেষ করার পরই ইউনিফর্ম পরা অবস্থায় বাইরে বের হয়, কিন্তু এখানে এর ব্যতিক্রম দেখা গেল। সিসিটিভি ফুটেজে দেখা যায়, বিক্রম যখন বিল্ডিংয়ে ঢোকে তখন তার গায়ে ছিল হাউসকিপিং ইউনিফর্ম, কিন্তু যখন সে বেরিয়ে আসে তখন তার পোশাক বদলানো ছিল। এই বিষয়টি পুলিশের চোখে পড়ে এবং তারা আরও গভীরভাবে তদন্ত শুরু করে। পুলিশ হাউসকিপিং কর্মীদের তালিকা সংগ্রহ করে এবং একে একে সবাইকে জিজ্ঞাসাবাদ করে। এরপর তারা বিশেষ নজর দেয় সেই কর্মীর দিকে যে পোশাক বদলানোর বিষয়টি ফুটেজে ধরা পড়েছিল। জিজ্ঞাসাবাদে তার পরিচয় জানা যায়, তার নাম বিক্রম আটওয়াল। তার স্ত্রীও একই বিল্ডিংয়ে গৃহপরিচারিকার কাজ করত। বিক্রমের মূল দায়িত্ব ছিল ফ্ল্যাটগুলোর বাইরের করিডোর, সিঁড়ি এবং অন্যান্য সাধারণ স্থান পরিষ্কার করা, আবর্জনা বাইরে ফেলা। তবে মাঝে মাঝে সে বিল্ডিংয়ের বিভিন্ন তলায় শৌচাগার পরিষ্কার করত, যাতে অতিরিক্ত আয় হতে পারে। বিক্রমের বাড়ি ছিল হরিয়ানায়, কিন্তু বহু বছর ধরে সে মুম্বাইয়ের এই এলাকায় কাজ করছিল। বর্তমানে সে পবিয়ের তুঙ্গা এলাকায় তার পরিবার নিয়ে বসবাস করত। পুলিশ প্রথম দেখাতেই বিক্রমের শারীরিক অবস্থা দেখে সন্দেহ প্রকাশ করে। তার হাতে ব্যান্ডেজ বাঁধা ছিল, মাথা ও গলায় দাগ ছিল, বিশেষ করে হাতের এক পাশে গভীর হাতের চিহ্ন স্পষ্ট ছিল, যার ওপরে নতুন ব্যান্ডেজ দেওয়া ছিল। এই জিজ্ঞাসাবাদ চার সেপ্টেম্বর তারিখে হচ্ছিল। আগের রাতেই রূপল সম্পর্কে গুরুত্বপূর্ণ তথ্য পাওয়া গিয়েছিল। পুলিশ বিক্রমকে তার আঘাত সম্পর্কে প্রশ্ন করলে সে জানায়, সাফাইয়ের কাজ করার সময় অসাবধানতাবশত সে আহত হয়েছে। পুলিশ তার বক্তব্যকে গুরুত্ব দিয়ে বিবেচনা করে এবং তার স্ত্রীকেও জিজ্ঞাসাবাদ করে। জানা যায়, বিক্রমের স্ত্রী তিন সেপ্টেম্বর রবিবার কাজে আসেনি, কারণ সে সেদিন ছুটিতে ছিল। ওই দিন বিক্রম একাই কাজে গিয়েছিল। এদিকে পুলিশ সিসিটিভি ফুটেজ ও অন্যান্য তথ্য বিশ্লেষণ করে দেখে যে প্রতিটি সূত্রই বিক্রমের দিকেই ইঙ্গিত করছে। সন্দেহ আরও প্রবল হলে পুলিশ চার সেপ্টেম্বর তাকে আটক করে এবং থানায় নিয়ে গিয়ে জিজ্ঞাসাবাদ শুরু করে। এই সময় বিক্রম বেশ নার্ভাস হয়ে পড়ে এবং তার বক্তব্য বারবার বদলাতে থাকে। পুলিশের প্রশ্নের সামনে সে বারবার আটকে যাচ্ছিল। তার পোশাক বদলানোর কারণও সে স্পষ্টভাবে ব্যাখ্যা করতে পারছিল না। এছাড়া তার কারণ সম্পর্কে একবার একরকম, আবার অন্যভাবে বলছিল, যা পুলিশের সন্দেহ আরও বাড়িয়ে তোলে। এরপর পুলিশ অন্যান্য হাউসকিপিং কর্মী, নিরাপত্তারক্ষী এবং অন্যান্যদের সঙ্গে কথা বলে। এ সময় তারা জানতে পারে যে সম্প্রতি বিক্রম ও রূপলের মধ্যে কোনো কারণে বাকবিতণ্ডা হয়েছিল। এই তথ্য পাওয়ার পর পুলিশ বুঝে যায় বিক্রমের আরও গভীর তদন্ত করা দরকার। দীর্ঘ জিজ্ঞাসাবাদের পর বিক্রম শেষ পর্যন্ত সত্য স্বীকার করে নেয়। তিন সেপ্টেম্বর রূপল তার ফ্ল্যাটের বাথরুমে সমস্যা হওয়ায় বিক্রমকে ডেকে পাঠায়। পাইপে কোনো সমস্যা ছিল যার কারণে পানি প্রবাহ ঠিকমতো হচ্ছিল না। রূপল চেয়েছিল বিক্রম এসে দেখে যাক সমস্যা সমাধান করা সম্ভব কিনা। যদি তা সম্ভব না হয় তাহলে একজন প্লাম্বারকে ডাকা হবে। বিক্রম আগেই পরিকল্পনা করে রেখেছিল যে সে রূপলের সাথে দেখা করবে এবং প্রয়োজন হলে তার উপর হবে। ঘটনার তিন দিন আগে সে বাজার থেকে একটি ভারী ও শক্ত বস্তু সংগ্রহ করে এনেছিল, যা সে কাজে লাগানোর পরিকল্পনা করেছিল। তিন সেপ্টেম্বর সকালে যখন সে একটা তিরিশ মিনিটে রূপলের রুমে যায়, তখন তার সঙ্গে এক জোড়া বাড়তি পোশাক ছিল। সে জানত যদি কোনো গোলযোগ হয় তাহলে তার পোশাকে দাগ লাগতে পারে, যা সন্দেহের কারণ হতে পারে। তাই আগেভাগেই সে পোশাক পরিবর্তনের পরিকল্পনা করে রেখেছিল। রূপলের ফ্ল্যাটে প্রবেশ করার পর তাদের মধ্যে প্রথমে স্বাভাবিক কথাবার্তা হয়, কিন্তু কিছুক্ষণের মধ্যেই তর্ক শুরু হয়। রূপল তার কাজ নিয়ে বিক্রমকে আগেও সতর্ক করেছিল, আর সেদিনও কিছু বিষয় নিয়ে সে অসন্তুষ্ট ছিল। বিক্রম প্রথমে চুপচাপ শুনছিল, কিন্তু ধীরে ধীরে তার মেজাজ বিগড়ে যেতে থাকে। তার মনে হচ্ছিল রূপল তাকে ছোট করছে, বারবার অপমান করছে। এক পর্যায়ে রূপল যখন কঠোর ভাষায় তাকে তিরস্কার করতে থাকে, তখন বিক্রমের ধৈর্যের বাঁধ ভেঙে যায়। সে নিজের সঙ্গে থাকা শক্ত বস্তুটি বের করে নেয় এবং রূপলের দিকে এগিয়ে আসে। কিন্তু রূপল সহজে হার মানার মানুষ ছিল না। সে দ্রুত প্রতিরোধ করার চেষ্টা করে এবং বিক্রমের হাত থেকে সেই বস্তুটি ছিনিয়ে নিতে চায়। ধস্তাধস্তির সময় রূপল বিক্রমকে ধাক্কা দেয় এবং সে কিছুটা পিছিয়ে পড়ে, কিন্তু বিক্রম নিজেকে সামলে নিয়ে আবার সামনে আসে। এরপর রূপল বিক্রমের হাত থেকে সেই বস্তুটি কেড়ে নিয়ে তাকে প্রতিহত করার চেষ্টা করে। সে বিক্রমের মাথার দিকে জোরে করে, যা বিক্রমকে কিছুক্ষণের জন্য দুর্বল করে দেয়। তার মাথায় গভীর ক্ষত তৈরি হয়, কিন্তু তাতেও সে থেমে থাকেনি। সে রূপলকে শক্তি প্রয়োগ করে ধরে ফেলে এবং নিজের নিয়ন্ত্রণে নিয়ে নেয়। এই ঘটনার পর বিক্রম বুঝতে পারে যে তাকে দ্রুত সবকিছু গুছিয়ে নিতে হবে। তাই সে লিভিং রুম থেকে রূপল টেনে বাথরুমে নিয়ে যায় এবং দরজা বন্ধ করে দেয়। এরপর সে অন্য একটি বাথরুমে গিয়ে নিজের শরীর থেকে সমস্ত চিহ্ন মুছে ফেলে, সেই বস্তুটি ধুয়ে ফেলে এবং নতুন পোশাক পরে। কিন্তু সমস্যা হল, তার হাতে এবং শরীরের কিছু জায়গায় স্পষ্ট দাগ রয়ে গিয়েছিল। সে বুঝতে পারছিল না কিভাবে সবকিছু পরিষ্কার করবে। তাই সে প্রায় দেড় ঘণ্টা বিল্ডিংয়ের ভেতর অপেক্ষা করে, যাতে পরিস্থিতি বুঝে নিয়ে সঠিক সময়ে বেরিয়ে যেতে পারে। বিক্রম একটা তিরিশ মিনিটে বিল্ডিং থেকে বেরিয়ে যায়। সে ভাবছিল যে সে খুব সহজেই বের হয়ে এসেছে, কিন্তু তার শরীরে এবং সন্দেহজনক আচরণ পুলিশের চোখ এড়ায়নি। পুলিশ যখন তাকে জিজ্ঞাসাবাদ করে, তখন সে জানায় যে রূপল প্রায়ই তার কাজ নিয়ে অভিযোগ করত, তার ওপর নজর রাখত এবং তাকে বকাঝকা করত। বিক্রম এটাকে অপমানজনক মনে করত এবং এর প্রতিশোধ নিতেই এমন সিদ্ধান্ত নেয়। কিন্তু আশ্চর্যের বিষয় হল, এমন সাধারণ একটি কারণে কেউ এত বড় সিদ্ধান্ত নিতে পারে, এটা ভাবতেও অবাক লাগে। তবে তদন্ত আরও গভীরে যাওয়ার পর পুলিশ জানতে পারে যে শুধু কাজের বিষয় নয়, বরং বিক্রমের আচরণ রূপলের প্রতি সন্দেহজনক ছিল। সে আগে থেকেই কিছু পরিকল্পনা করেছিল, আর সুযোগ পেয়ে সেটাই কার্যকর করেছে। বিক্রম যখন রূপলের ফ্ল্যাটে গিয়েছিল, তখন তার উদ্দেশ্য যে শুধুমাত্র কাজের অভিযোগের কারণে ছিল না, সেটা ক্রমশ স্পষ্ট হতে থাকে। যদিও পোস্টমর্টেম রিপোর্টে অন্য কোনো নির্যাতনের চিহ্ন পাওয়া যায়নি, তবে রূপলের গলায় ও শরীরে রোধের স্পষ্ট চিহ্ন ছিল। তার পরিবার যখন এই খবর পায়, তখন তারা শোকে ভেঙে পড়ে। পাঁচ সেপ্টেম্বর পোস্টমর্টেমের পর রূপলের দেহ তার পরিবারের হাতে তুলে দেওয়া হয়। পরিবার তাকে এয়ার ইন্ডিয়ার ফ্লাইটে করে রায়পুর নিয়ে যায়, যেখানে তার শেষকৃত্য সম্পন্ন হয়। এটি অত্যন্ত মর্মান্তিক যে যে এয়ারলাইনে কাজ করা স্বপ্ন রূপল দেখেছিল, সেই এয়ারলাইনেই তার দেহ বাড়ি ফিরে গেল। তার শেষ যাত্রায় হাজারো মানুষ অংশ নেয়, যারা এই ঘটনার বিরুদ্ধে ন্যায় বিচারের দাবি তোলে। এই ঘটনার পর পুলিশ দ্রুত তদন্তের গতি বাড়ায় এবং পাঁচ সেপ্টেম্বর বিক্রমকে আদালতে হাজির করে। আদালত তাকে তিন দিনের জন্য পুলিশ হেফাজতে পাঠায়, যা আট সেপ্টেম্বর শেষ হওয়ার কথা ছিল। এর মধ্যেই পুলিশ বিভিন্ন প্রমাণ সংগ্রহ করতে থাকে এবং বিল্ডিংয়ের পাশের ঝোপ থেকে সেই প্রদত্ত বস্তুটি উদ্ধার করে, যা এই ঘটনার অন্যতম প্রমাণ হয়ে ওঠে। তদন্তের অংশ হিসেবে পুলিশ ঘটনাস্থলের পুনর্নির্মাণ করে এবং অন্য অনেক দিক পরীক্ষা করতে থাকে। আট সেপ্টেম্বর যখন বিক্রমের রিমান্ড শেষ হয়, তখন ভোর ছয়টার দিকে তাকে জেলে পাঠানো হয়। কিন্তু কিছুক্ষণ পরই পুলিশ দেখে যে সে সেলে নেই। তল্লাশি চালিয়ে দেখা যায় বাথরুমের দরজা ভেতর থেকে বন্ধ। দরজা ভেঙে যখন পুলিশ ভেতরে প্রবেশ করে, তখন চমকে ওঠে, বিক্রম তার প্যান্ট ছিঁড়ে তার সাহায্যে লাগিয়ে এই দুনিয়া ছেড়েছে। এটি ছিল এক চাঞ্চল্যকর ঘটনা। পুলিশ সঙ্গে সঙ্গেই তাকে হাসপাতালে নিয়ে যায়, কিন্তু চিকিৎসকরা তাকে ঘোষণা করেন। এরপর তার দেহ নিয়ে যাওয়া হয় ফরেন্সিক পরীক্ষার জন্য, যেখানে নিশ্চিত করা হয় যে বিক্রম তাই করেছে। পুলিশের মতে বিক্রম জেলে থাকার সময় থেকেই হতাশায় ভুগছিল। সে কারও সঙ্গে তেমন কথা বলত না, চুপচাপ থাকত। কারাগারের এক কর্মচারীর সঙ্গে সে একবার কথা বলেছিল, যেখানে সে বলেছিল, আমার জীবন শেষ হয়ে গেছে, আমি এখন সারা জীবন জেলে পড়ব। হয়তো সেই অনুশোচনাই তাকে চরম সিদ্ধান্ত নিতে বাধ্য করে। এই ঘটনায় নতুন মোড় আসে যখন রূপলের পরিবার দাবি করে যে বিক্রম একা ছিল না, এর পেছনে আরও কেউ থাকতে পারে। তারা বিচার বিভাগীয় তদন্তের দাবি জানায়। এভাবেই এক তরুণীর স্বপ্ন মাঝপথেই থেমে গেল, আর তার হত্যায় অভিযুক্ত ব্যক্তিও নিজেই নিজের জীবন শেষ করে দিল।
এই ঘটনা আমাদের অনেক কিছু শেখায়। জীবন কখনো কখনো এমন মোড় নেয় যা আমাদের কল্পনার বাইরে। রূপল ছিলেন এক স্বপ্নবাজ মেয়ে, যিনি নিজের লক্ষ্যের দিকে এগিয়ে যাচ্ছিলেন, কিন্তু নির্মম বাস্তবতা তার স্বপ্নকে থামিয়ে দিল। আর বিক্রম, সে হয়তো এক মুহূর্তের ভুল সিদ্ধান্তে এমন পথ বেছে নিল যেখান থেকে ফিরে আসার আর কোনো উপায় ছিল না।
আজকের এই ঘটনাটি হয়তো কিছুটা মন খারাপ করে দিল, কিন্তু এটাও মনে রাখবেন, জীবনের প্রত্যেকটি মুহূর্ত মূল্যবান এবং আমাদের সিদ্ধান্তই ঠিক করে দেয় আমাদের ভবিষ্যৎ। আপনার কি মনে হয়, এই ঘটনা আমাদের সমাজের জন্য কি বার্তা রেখে গেল? কমেন্টে জানান আপনার মতামত। শেষ পর্যন্ত ভিডিওটিকে দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। সামনে আরও অনেক কিছু জানার, বোঝার এবং শেখার আছে, তাই আমাদের সঙ্গে থাকুন। দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণের জন্য খোদা হাফেজ।